তাহলে সবাই ভালো আছেন সুস্থ আছেন সরকারি চাকরিদের বেতন ভাতা বাড়ানো হয়েছে জানেন আপনারা তো কে কত শতাংশ পাচ্ছে বিস্তৃত জানাবো আপনাদেরকে আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্গ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে শগ্ন চার হাজার এখানে প্রকাশ পেয়েছে দেখতে পাচ্ছেন ইত্তেফাক দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ তো এখানে বলা হয়েছে তবে চাকরি সুখবর সর্বোচ্চ পঁচিশ শতাংশ মার্গ ঘোষণা আসছে সর্বোচ্চ সাত হাজার আটশো ও সর্বনিম্ন চার হাজার টাকা বেতন বাড়বে এক থেকে তৃতীয় গ্রেডে মার্গ হবে মূল বেতনের দশ শতাংশ চার থেকে দশ গ্রেডের চাকরি বিশ শতাংশ এগারো থেকে বিশ গ্রেড ধারী পঁচিশ শতাংশ এখানে বিস্তৃত আপনাদেরকে হয়ে থাকবেন সরকারি কর্মচারীদের মর্গ ভাতা এবারই প্রথমবারের মতো গেট অনুযায়ী দেওয়া হবে পেছনের গেটে থাকা কর্মচারীরা তুলনামূলক বেশি হারি এ ভাতা পাবেন যেখানে সামনের গ্রেডে থাকা কর্মকর্তাদের জন্য তার হার হবে কম অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ কর্মকর্তাদের তুলনায় বেশি হবে অর্থাৎ কর্মচারীদের মহার্গ ভাতা কর্মকর্তাদের তুলনায় বেশি হবে যারা কর্মচারী আছে কর্মকর্তার থেকে এরা বেশি পাবে এটা বলা আছে তো অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেডে মর্গ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ তিন নম্বর গ্রেডে দশ শতাংশ দেওয়া হবে এবং চার থেকে দশ নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ চার থেকে যারা দশ নম্বর গ্রেডে চাকরি করেন তারা পাবেন দশ শতাংশ আর এগারো থেকে বিশ নম্বর গ্রেড সেটা পাবে পঁচিশ শতাংশ যারা এগারো থেকে বিশ নম্বর গ্রেড চাকরি করে তারা পাবে পঁচিশ শতাংশ তো এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ টাকা বাড়তে পারে হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা তো স্কেলের পার্থক্যের কারণেও কেউ চার হাজার টাকার কম বর্গ পাবেন না চার হাজার উপরেই চার হাজার নিচে কম ভাতা পাওয়ার সম্ভাবনা কম তো তবে মহার্ক ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন তারা আরও জানিয়েছেন পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরাও মহার্ক ভাতা পাবেন যারা পেনশন পেয়ে থাকেন কর্মকর্তা কর্মচারী তারাও এই ভাতা পেয়ে থাকবেন তো সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এক্ষেত্রে বাড়তি অর্থের উৎস উল্লেখ করতে হয় অর্থাৎ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান রাজস্ব খাতে ব্যয় কমানো খুবই কঠিন তাই সব কিছু উন্নয়ন বাজেটের উপর নির্ভর করবে উন্নয়ন বাজেট কিছুটা কমে সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সব কিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়া হবে হতে পারে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে এটা বলা আছে তো এদিকে গতকাল বৃহস্পতিবার এই অর্থ বছরই মহ ভাতা দেওয়ার বিষয়ে চিন্তিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখিলসুর রহমান নিশ্চিত করে বলেছেন তিনি বলেছেন আগামী তিরিশ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে তবে কত শতাংশ মহার্গ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব জনপ্রশাসন সচিব আরো বলেন মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে এবার যারা পেনশনে গিয়েছেন তাদের মহার্ঘ ভাতা দেওয়া হবে যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেশিকের সঙ্গে যোগ হবে তো কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলা পরামর্শ দেন সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই হাজার পনেরো সালে এরপর আর বেতন বাড়েনি তাদের অথচ নিত্যের প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে তো চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতন সঙ্গে নির্দিষ্ট হারে মর্গ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মহার্ঘ ভাতা এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশে বলা হয়েছিল সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য কমিটি গঠন করা হয় কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতা ও বা প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি তো সাধারণত 5 বছরের অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার কিন্তু 2015 সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর

কর্পোরেশন ও সাহিত্য শাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মকর্তা আছেন চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বাজেটের মহার্গতায় কোনো বরাদ্দ নেই তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালনা বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে তো এই ছিল ডিটেলস বিস্তারিত এখানে আপনারা কে কত পারসেন্ট কে কত টাকা পাবে বিস্তারিত জানালাম তো এই ছিল বিষয় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সকলকে